প্রথমেই ঠাকুর মা ও স্বামীজিকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজ আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চাই। কেন আমাদের সবার বৃন্দাবনে যাওয়া উচিত? বৃন্দাবন শুধু একটি স্থান নয়, এটি ভক্তির এক মহাসাগর, যেখানে প্রতিটি ধূলিকণাতেও ভগবান শ্রীকৃষ্ণের লীলা জড়িয়ে আছে। এই স্থানটি আমাদের আধ্যাত্মিক উন্নতির এক অনন্য ক্ষেত্র। আসুন কিছু কারণ দেখি কেন আমাদের অন্তত একবার বৃন্দাবনে যাওয়া উচিত। আধ্যাত্মিক শান্তি ও ভক্তির পরিবেশ। বৃন্দাবন হলো সেই স্থান সেখানে শ্রীকৃষ্ণ তার শৈশব কাটিয়েছেন, গোপীদের সাথে রাসলীলা করেছেন এবং অসংখ্য লীলার স্মৃতি রেখে গেছেন। এখানে গেলে অন্তরের মধ্যে এক অদ্ভুত শান্তি অনুভব করা যায়, যা অন্য কোথাও পাওয়া খুবই কঠিন। দ্বিতীয়ত, পবিত্র স্থান দর্শন ও কীর্তন। বৃন্দাবনে অসংখ্য মন্দির রয়েছে, যেমন বাঁকে বিহারী মন্দির, প্রেম মন্দির, ইস্কন মন্দির ইত্যাদি। এখানে প্রতিদিন হাজার হাজার ভক্ত কীর্তন ও সংকীর্তন করেন, যা মনকে নির্মল করে তোলে। 3 নম্বর, ধর্মীয় ও ঐতিহাসিক গুরুত্ব। বৃন্দাবনের প্রতিটি রাস্তা, প্রতিটি বৃক্ষ, এমনকি প্রতিটি নদীও কৃষ্ণের লীলার সাক্ষী। যমুনা নদী, গোবর্ধন পর্বত, নন্দগাঁও, বারসানা, এগুলো প্রতিটি স্থানেই কৃষ্ণ ভক্তির এক অপার আনন্দ লুকিয়ে আছে। 4 নম্বর, ভক্তি ও সাধনার উত্তম স্থান। যারা ভগবানের প্রতি ভক্তি বৃদ্ধি করতে চান তাদের জন্য বৃন্দাবন একটি আদর্শ স্থান। এখানে এসে কীর্তন, জপ ও ধ্যান করলে সহজেই হৃদয়ে ভক্তি ও প্রেমের অনুভূতি আসে। 5 নাম্বার, আমাদের জীবনে শুধু বস্তুগত উন্নতি নয়, আধ্যাত্মিক উন্নতি অত্যন্ত জরুরি। বৃন্দাবনে এসে আমরা বুঝতে পারি সত্যিকারের সুখ আর শান্তি বলতে কি বোঝায়। বৃন্দাবন একটি কেবল স্থান নয়, এটি একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা যা আমাদের মন ও আত্মাকে পরিশুদ্ধ করে। তাই আমাদের প্রত্যেকের জীবনে অন্তত একবার বৃন্দাবনে গিয়ে থাকা উচিত, যাতে আমরা শ্রীকৃষ্ণের প্রেম ও করুণার স্পর্শ অনুভব করতে পারি।
আমরা বৃন্দাবনের কথা যখন বলি, বৃন্দাবনের এই পবিত্র স্থানে অলৌকিক অনেক লীলা কাহিনী আছে, যেমন পুতনা বধ লীলা। কংস যখন শুনলেন যে কৃষ্ণ তার মৃত্যুর কারণ হবেন, তখন তিনি দানবী পুতনাকে বৃন্দাবনে পাঠান। পুতনা এক সুন্দরী মহিলা রূপ ধারণ করে গোকুলে প্রবেশ করেন এবং শিশু কৃষ্ণকে দুধ পান করানোর চেষ্টা করেন, কিন্তু তার স্তনে বিষ মাখানো ছিল। কৃষ্ণ তখন সে বিষ সহ তার প্রাণ শক্তি শুষে নেন এবং পুতনাকে বধ করেন। এই লীলার মাধ্যমে তিনি দেখান যে তিনি জন্ম থেকেই শত্রু নাশকারী। দ্বিতীয় আর একটি লীলা কালিয়া দমন লীলা। যমুনা নদীতে কালীয় নাগ নামে এক ভয়ঙ্কর সাপ বাস করত, যার বিষে নদীর জল দূষিত হয়ে গিয়েছিল। একদিন কৃষ্ণ খেলতে খেলতে নদীতে ঝাঁপ দেন এবং কালীয় নাগকে পরাজিত করে তার মাথার উপর নৃত্য করেন। ভগবান কৃষ্ণের চরণ রেণুর স্পর্শে কালীয় নাগের দম্ভ নষ্ট হয় এবং সে তার পরিবারের সাথে যমুনা নদী ত্যাগ করে। আরেকটি লীলা গোবর্ধন পর্বত ধারণ লীলা। বৃন্দাবনের মানুষেরা প্রতি বছর ইন্দ্রদেবের পূজা করতেন, কিন্তু কৃষ্ণ তাদের বোঝান যে প্রকৃতপক্ষে গোবর্ধন পর্বত তাদের রক্ষা করে এবং ইন্দ্রদেবের পরিবর্তে গোবর্ধনের পূজা করা উচিত। এতে ক্রুদ্ধ হয়ে ইন্দ্র প্রবল বৃষ্টিপাত শুরু করেন। তখন কৃষ্ণ তার কনিষ্ঠ আঙুলে গোবর্ধন পর্বত তুলে 7 দিন ধরে বৃন্দাবনের সকল মানুষ ও পশুকে রক্ষা করেন। ফলে ইন্দ্র কৃষ্ণের শক্তি স্বীকার করে এবং ক্ষমা চান। আরেকটি লীলা মাখন চুরি লীলা। শ্রীকৃষ্ণের ছোটবেলার সবথেকে প্রিয় লীলা ছিল মাখন চুরি। মা যশোদা তখন দুধ দই রেখে দিতেন, কৃষ্ণ তার গোপাল বন্ধুদের নিয়ে তা চুরি করে খেতেন। কখনো কখনো তিনি গোপীদের ঘরে ঢুকে মাখনের হাঁড়ি ভেঙে ফেলতেন। এই লীলায় তিনি দেখিয়েছেন যে ঈশ্বরকে শুধুমাত্র কঠোর সাধনা নয়, প্রেম ও স্নেহ দিয়েও পাওয়া যায়। আরেকটি লীলা রাসলীলা। বৃন্দাবনে কৃষ্ণের সবচেয়ে জনপ্রিয় লীলা হল রাসলীলা। এক পূর্ণিমার রাতে তিনি তার বংশী বাজিয়ে গোপীদের ডাকেন এবং তারা সংসার ত্যাগ করে কৃষ্ণের সাথে নৃত্য করতে আসেন। কৃষ্ণ প্রত্যেক গোপীর সাথে আলাদা আলাদা রূপ ধারণ করেন এবং তাদের সাথে আনন্দ করেন। এটি আধ্যাত্মিক প্রেমের সর্বোচ্চ প্রকাশ, যেখানে কৃষ্ণ দেখিয়েছেন যে ভগবানের প্রতি নিঃস্বার্থ প্রেমই হল মুক্তির উপায়। শ্রীকৃষ্ণের এই লীলাগুলো শুধু গল্প নয়, এগুলো আমাদের জীবনের গভীর শিক্ষা দেয়। তিনি দেখিয়েছেন যে ঈশ্বর আমাদের সকল বাধা থেকে মুক্তি দিতে পারেন, শুধু আমাদের তার প্রতি বিশ্বাস এবং ভক্তি থাকতে হবে। জয় শ্রীকৃষ্ণ, জয় বৃন্দাবন ধাম কি জয়।
আজও সেই গাভীগুলি গোচরণে ছড়াই ধুলি, আজও সেই গাভীগুলি গোচরণে ছড়াই ধুলি, সখাসনে কোলাকুলি, সখাসনে কোলাকুলি, রাখাল রাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে। আজও সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, আজও সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্টসখীর শিরোমণি, অষ্টসখীর শিরোমণি নবসাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সেই বৃন্দাবনে। আজও সেই নীল যমুনায় জলানিতে যায় ললনায়, আজও সেই নীল যমুনায় জলানিতে যায় ললনায়, কৃষ্ণ আসে সেই ছলনায়, কৃষ্ণ আসে সেই ছলনায়, কদম তলে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সেই বৃন্দাবনে। আজও সে ব্রজবালা বাঁশির সুরে হয় উতলা, আজও সে ব্রজবালা বাঁশির সুরে হয় উথলা, গাঁথিয়া বন ফুল মালা, গাঁথিয়া বন ফুল মালা, বন মাঝে রে এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে। আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে, আশা ছিল মনে মনে যাব আমি বৃন্দাবনে। ভবা পাগলা রয়ে বাঁধনে, ভবা পাগলা রয়ে বাঁধনে, মায়ার মাঝে রে এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে বাঁশি বাজে রে, এখনো সে বৃন্দাবনে।